আমরা যারা ইউটিউব অথবা ফেসবুকের জন্য ভিডিও তৈরি করি তাদের কমন একটা সমস্যা হচ্ছে সাউন্ড। যখন আমরা ইউটিউব থেকে কপিরাইট ফ্রি সাউন্ড নিয়ে ব্যবহার করি তখন দেখা যায় ফেসবুকে ঝামেলা করে, অথবা ফেসবুক থেকে সাউন্ড নিয়ে যখন আমরা ব্যবহার করি তখন ইউটিউবে ঝামেলা করে। একটা সমস্যা থেকেই যায়, আর কপিরাইটের ভয় তো আমাদের পিছু ছাড়ে না। তো আমি আপনাদেরকে আজকে এমন একটা বিষয় দেখাবো Filmora চোদ্দোর মাধ্যমে। তো Filmora fourteen এই ভার্সনটা অনেক কিছু নিয়ে এসেছে এর মধ্যে। তো এই ফিল্মোরাতে এবার একটা ইয়ে দিয়েছে, সিস্টেম দিয়েছে। এখানে একটু খেয়াল করলে আপনারা দেখতে পাবেন, দেখেন ডায়মন্ডযুক্ত ইফেক্ট রয়েছে, তারপরে স্বাভাবিক ইফেক্ট রয়েছে যেগুলো কিনে ব্যবহার করতে হয়, স্বাভাবিক যেগুলো ফ্রিতে ব্যবহার করা যায়। তো এখানে অসংখ্য সাউন্ড ইফেক্ট রয়েছে যেগুলো আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন, এবং এটা কিন্তু শুধুমাত্র আমার কাছ থেকে সফটওয়্যার নিলে বা আপনারা যদি কিনে সফটওয়্যার ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা এটা ই করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলে রাখি যে আমি Filmora চোদ্দো যেটা আমি আপনাদেরকে বলছি, এইটা আমি সেল করে থাকি খুব স্বল্প মূল্যে। আপনারা চাইলে আমার কাছ থেকে সফটওয়্যার নিতে পারেন এবং ডিসক্রিপশন অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং সফটওয়্যার নিতে পারেন। আমি আপনাদেরকে দেখাই যে এখানে আমি কথার কথা একটা লিখলাম যে স্যাড। দেখেন স্যাড লেখার সাথে স্যাড রিলেটেড যে সমস্ত সাউন্ড আছে সব কিন্তু আমার সামনে চলে এসেছে। এই সাউন্ডগুলো কিন্তু আমাদেরকে ইউটিউব থেকে খুঁটে খুঁটে বের করতে হয় এবং বেলা শেষে দেখা যায় যে আমাদের কপিরাইট ধরে দিয়েছে যে কোনোভাবে। এরপরে এখানে আপনি মানে যে কোনো ধরনের, আমার আসলে নির্ধারিতভাবে দেখানোর দরকার নাই হয়তোবা, যে কোনো ধরনের ইফেক্ট, সাউন্ড ইফেক্ট আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো সার্চ করে। আমি অনেকভাবে চেষ্টা মানে খুঁজে দেখেছি যে আমার এইটা হয় কিনা ওইটা হয় কিনা, প্রত্যেকটা সাউন্ডে আমি এখান থেকে খুব সুন্দরভাবে নিতে পেরেছি। তো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। পাশাপাশি আপনারা যারা সফটওয়্যার নিতে চান তাদের জন্য একটু সুবিধা হয়। কারণ অনেকেই বলেন যে ভাই Filmora ব্যবহার করছি কিন্তু ওয়াটারমার্ক আসতেছে, বা অল্প টাকা দিয়ে আমরা এটা পারচেস করেছি, তারপরে এটাতে কয়েকদিন ব্যবহার করার পরে ওয়াটারমার্ক চলে আসছে। তো আমি আপনাদেরকে একটু অভয় দিতে চাই যে আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নাই, নিশ্চিন্তে আপনারা আমার কাছ থেকে সফটওয়্যার নিতে পারেন। খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে আপনারা সার্ভিসটি পেয়ে যাবেন। এবং আমাদের একটা ইয়ে থাকে যে সফটওয়্যার যদি আপনার কিছুদিন পরে হোক মানে এক বছর দুই বছর পরে হোক কোনো সমস্যা হয়, তো আমাদেরকে বলার সাথে আমরা এটার সমাধান করার চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি সমাধান করে দেওয়ার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের এ পর্যন্ত এমন কোনো ক্লায়েন্ট নাই যাদের হয়তো বা এরকম হয়েছে যে ভাই আমার সফটওয়্যার আর কাজ করতেছে না, আমি এখন কি করব, এরকমটা হয়নি। কারণ আমরা অথেন্টিকভাবে দেওয়ার চেষ্টা করি, যদিও এটা একটা সিস্টেমে ইয়ে করা হয়, কারণ মূল সফটওয়্যারের দাম তো চলে যায় প্রায় বিশ হাজার টাকা পর্যন্ত। এই ছিল কথা। যাদের সফটওয়্যার প্রয়োজন তারা নিতে পারেন এবং এখান থেকে আপনারা ফ্রি মিউজিক ব্যবহার করতে পারেন। শুধু ফ্রি মিউজিক না, এর মধ্যে যত ধরনের প্রিমিয়াম ইফেক্ট আছে সব কিছু আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র এআই সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে, যেমন এখানে এআই মিউজিক আছে, এইটা তৈরি করতে গেলে আপনাকে অবশ্যই আনলিমিটেড ইয়ে রাখতে হবে, ক্রেডিট রাখতে হবে, না হলে আপনারা পারবেন না। আমি নিজে এআই এর জন্য আলাদা মানে ইয়ে ব্যবহার করে থাকি, যার মাধ্যমে আমি এটা করি, যেটার এক বছরের লিমিট থাকে। এটা আমি ইয়ে করি না, আমি এটা সেল করি না, আমি শুধুমাত্র সফটওয়্যার সেল করি যার মধ্যে আপনারা ফ্রিতে সব ধরনের ইফেক্ট ব্যবহার করতে পারবেন এআই ব্যতীত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুন।